আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দাওয়াত না দেয় মাদ্রাসা সব খাবার খেয়ে ফেলল বিএনপির নেতাকর্মীরা। বরগুনা রামতলীতে একটি মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটির প্রথম সভা উপলক্ষে দুপুরের খাবারের আয়োজন করা হয়। তবে বিএনপিকে দাওয়াত না দেয় সব খাবার তারা খেয়ে ফেলেছে বলে অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। এরপর জানাবো বাগেরহাটে হরতাল প্রত্যাহার, নতুন কর্মসূচি ঘোষণা। বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে পূর্বঘোষিত মঙ্গলবার ও বুধবারের অর্ধদিবস হরতাল প্রত্যাহার করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। এর পরিবর্তে জেলা ও জেলার সব উপজেলায় অর্ধদিবস নির্বাচন অফিসের সামনে ২ দিন অবস্থান কর্মসূচি পালন করা হবে। সনাতনী ধর্মাবলম্বীদের দুর্গা উৎসবের প্রতি সম্মান দেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে নতুন শিক্ষার্থীদের ফুল, কলম, চকলেট দিয়ে বরণ করে নিল ছাত্রদল। চাঁদপুরের মতলব সরকারি কলেজের ২০২৫-২৬ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের ফুল ও শিক্ষা উপকরণ উপহার দিয়ে বরণ করল শাখা ছাত্রদল। আজ কলেজের মূল ফটকে নবীন শিক্ষার্থীদের হাতে ফুলের শুভেচ্ছা বার্তা তুলে দেয় বিএনপির ছাত্রদলের নেতাকর্মীরা। এদিকে ইভ্যালি থেকে বেরিয়ে একই কায়দায় প্রতারণা, নারী গ্রেপ্তার। ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালি থেকে চাকরি হারিয়ে একই কায়দায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন পেজ খুলে প্রতারণার মাধ্যমে সাধারণ মানুষের অর্থ আত্মসাতের অভিযোগে রাজধানীর মিরপুর এলাকা থেকে এক নারী প্রতারককে গ্রেপ্তার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, দুর্গাপূজা ঘিরে ষড়যন্ত্রের সুযোগ বন্ধে সকলকে সজাগ থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সবাইকে নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় এজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
দাওয়াত না দেয় মাদ্রাসার সব খাবার খেয়ে গেলেন বিএনপির নেতাকর্মীরা। বরগুনায় আমতলীতে একটি মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটির প্রথম সভা উপলক্ষে দুপুরে খাবারের আয়োজন করা হয়। তবে দাওয়াত না দেয় সব খাবার খেয়ে ফেলার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। আজ উপজেলার গুলিশাখালী ইউনিয়নের ন.ম. আমজাদিয়া আলিম মাদ্রাসায় এই ঘটনা ঘটে। সোমবার 15 সেপ্টেম্বর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে তা নিয়ে এলাকায় ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। মাদ্রাসা সূত্র থেকে জানা গেছে, নবগঠিত ব্যবস্থাপনা কমিটির প্রথম সভায় শিক্ষক, শিক্ষার্থী ও গণমাধ্যম ব্যক্তিদের জন্য 50 জনের খাবারের আয়োজন করে মাদ্রাসা কর্তৃপক্ষ। ওই খাবারগুলো মূলত বাচ্চাদেরকেই বেশি দেওয়া হতো। সেসব খাবারগুলো বিএনপির স্থানীয় নেতৃত্ববৃন্দরা তারা অভিযোগ করে তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি, তাই তারা সেসব খাবার খেয়ে সাবার করেছে। সেই খাবারগুলো খাওয়ার পর ইতিমধ্যেই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয় এবং ভাইরাল হওয়ার পরই পুরো দেশ জুড়ে চাঞ্চল্য অবস্থা বিরাজ করছে। কারণ মাদ্রাসায় বিশেষ করে এতিম শিশু বাচ্চাদের খাবারগুলো দেওয়া হয়, কিন্তু সেসব খাবারও বিএনপির নেতৃত্ববৃন্দরা খেয়ে ফেলল। এটা আসলে অমানবিক কাজ ছাড়া আর কিছুই নয়। বাগেরহাটে হরতাল প্রত্যাহার, নতুন কর্মসূচি ঘোষণা। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখা দাবিতে পূর্বঘোষিত মঙ্গল বুধবার অর্ধদিবস হরতাল প্রত্যাহার করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। এর পরিবর্তে জেলা এবং জেলার সব উপজেলায় অর্ধদিবস নির্বাচন অফিসের সামনে 2 দিন অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের দুর্গা উৎসবের প্রতি সম্মান দেখে সিদ্ধান্ত নিয়েছে তারা। সোমবার 15 সেপ্টেম্বর বিকেলে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সর্বদলীয় সম্মিলিত কমিটির কো-কনভেয়র এ এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। এ সময় জেলা জামাতের আমির র আম এবং জেলা বিএনপির সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আফজালুর রহমান আলমাস নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সর্বদলীয় সম্মিলিত কমিটির কো-কনভেনর ও জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম এই ঘোষণা দেন। জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম বলেন, আমরা সর্বদা জনগণের পাশে আছি। ধর্মীয় উৎসবকে সামনে রেখে সাধারণ মানুষের চলাচলে যেন কোনো বিঘ্নতা না ঘটে এজন্য আমরা এই ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের হরতাল কর্মসূচি, অবরোধ কর্মসূচি চলমান থাকবে। সেটা হচ্ছে হিন্দু ভাইদের দুর্গাপূজা যখন শেষ হবে আমরা এই কর্মকাণ্ডটি আবার নতুন করে শুরু করতে চলেছি। এই দুর্গাপূজা উপলক্ষে আমরা সাধারণ মানুষকে কষ্ট দিতে চাই না, তাই আপাতত আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করা হলো। তবে দুর্গাপূজা শেষে আমাদের সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে আমরা নতুন করে এই আন্দোলন কর্মসূচি আবার শুরু করব। এ সময় তারা বলেন, আমাদের আসন কেটে গাজীপুর নেয়ার এই ধরনের ঘৃণিত কাজ আমরা করতে দেব না। আমাদের আসন ফেরত চাই। এই আসনে আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা পূরণ হবে। এই আসন ঘিরেই আমাদের সব স্বপ্ন, এই স্বপ্নই আমরা দেখছি। নবীন শিক্ষার্থীদের ফুল, কলম, চকলেট দিয়ে বরণ করে নিল বিএনপির ছাত্রদল। চাঁদপুরের মতলবে সরকারি কলেজের ২০২৫-২৬ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদেরকে ফুল ও চকলেট দিয়ে শুভেচ্ছা জানিয়েছে বিএনপির ছাত্রদল। ছাত্রদল জানিয়েছে, তারা নতুন শিক্ষার্থীদেরকে কলেজে শুভেচ্ছা জানিয়েছে। বিশেষ করে ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার হচ্ছে, তাই অপপ্রচার যেন না হয়, তারা শিক্ষার্থীদেরকে এখন থেকে অনেক ভালোবাসবে, তাদেরকে আগলে রাখবে। ছোট ভাইরা যেন কলেজে এসে কোনো ধরনের সমস্যায় না পড়ে, এজন্য বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে নির্দেশ দেওয়ার পরই তারা নানা কর্মসূচি হাতে নিয়েছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের হারার পর তারা আগের থেকে অনেক বেশি সহনশীল আচরণ করতে শুরু করেছে। তারা বুঝতে পেরেছে তাদের সহিংস আচরণ দেশের মানুষ আর ভালোভাবে নিচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর দেশজুড়ে বিএনপির চাঁদাবাজি, রাহাজানি অনেক অংশে বেড়ে যায়। তাই বিএনপির নেতাকর্মীরা ডাকসু ও জাকসু নির্বাচনে গোহারা হারে। তাই এখন তাদের হার থেকে অনেকেই তাদের নেতাকর্মীদের বেপরোয়া আচরণকেই দায়ী করছে। নতুন করে তারা আগের থেকে একটু ভালো হওয়ার চেষ্টা করছেন। ইভ্যালি থেকে বেরিয়ে একই কায়দায় নতুন করে প্রতারণা, নারী আবারও গ্রেপ্তার। ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালি থেকে বেরিয়ে একই কায়দায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন পেজ খুলে প্রতারণার মাধ্যমে সাধারণ মানুষের অর্থ আত্মসাতের অভিযোগে রাজধানীর মিরপুর এলাকা থেকে এক প্রতারক নারীকে গ্রেপ্তার করেছে ডিএমপির ভাটারা থানা পুলিশ। সোমবার ১৫ সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ফারহানা হক লুসি নামের ওই প্রতারককে আটক করা হয়। তার বিরুদ্ধে পিটি পেজ নামের একটি ফেসবুক পেজ থেকে গ্যাজেট অর্ডারের নামে গ্রাহকের কাছ থেকে প্রতারণার মাধ্যমে ১৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। পুলিশ জানিয়েছে, ফেসবুক পেজে গ্রাহকদের কাছ থেকে অবিশ্বাস্য কম দামে আইফোন, আইপ্যাড সহ নানা গ্যাজেট দেওয়ার কথা বলে টাকা সংগ্রহ করত এই চক্র। কম দাম দেখে অনেকেই অর্ডার করতেন এবং অনেকেই ব্যবসার জন্য মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করতেন। তার মূল লক্ষ্য ছিল নারী গ্রাহকরা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে লুসি জানায়, এই ব্যবসাটি ছিল প্রি অর্ডার ভিত্তিক, যেখানে গ্রাহকদের পূর্ণ অগ্রিম টাকা দিতে হতো এবং সাধারণত ২ থেকে ৩ মাসের মধ্যে পণ্য পাওয়া যেত। ভালো রিভিউ দেখে অনেকেই অর্ডার করতে থাকেন এবং সেখানেই প্রতারণা তিনি শুরু করেন। প্রাথমিক তদন্তে প্রায় ১৫ থেকে ২০ কোটি টাকা গ্রাহকদের কাছ থেকে নিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে বলে জানায় পুলিশ। ফারহানা হক লুসি ও তার স্বামী প্রথমে ইভ্যালিতে চাকরি করত। ইভ্যালি বন্ধ হয়ে যাওয়ার পর তারা নতুন পেজ খুলে একই ধরনের প্রতারণার মাধ্যমে মানুষের কাছ থেকে অনেক টাকা আত্মসাৎ করতে শুরু করে। তারা প্রথমে ইভ্যালি থেকে মূলত এই প্রতারণাগুলো শিখে এসেছিল। রাসেল ও তার স্ত্রী শামীমার প্রতিষ্ঠান ইভ্যালি থেকে তারা এই ধরনের কাজ শিখে এসে তারপর নতুন করে আবারও তারা প্রতারণা করতে শুরু করে। প্রথম দিকে তারা কিছু পেইড কাস্টমারের কাছ থেকে কিছু ভালো রিভিউ নেয় এবং এই রিভিউগুলোকে মূলত কাজে লাগিয়ে তারা এই পেজের থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করতে শুরু করে। তবে ভাগ্য ভালো যে অল্পতেই তাদেরকে ঠেকানো গেল। আর যারা গ্রাহক রয়েছেন তাদের উদ্দেশ্য করে একটি কথা বলা হচ্ছে, আপনারা বুঝে শুনে তারপর যে কোনো পণ্য অর্ডার করবেন, তা না হলে প্রতারণার মধ্যে পড়ে গেলে তারপর নিজের অর্থ খোয়াবেন। সে বিষয়টি ডিএমপির পক্ষ থেকে বারবার সতর্ক করা হচ্ছে।